সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ১৯বিংশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। আমাদের বাড়ি থেকে শহরটা বেশি দূরে নয়, ক্রোশ দুই লাগে যেতে। পুলিশ ক্যাম্পের ভিতর দিয়ে একটা রাস্তা বাদশাহী সড়কে উঠে গেছে। বিরাট এলাকা নিয়ে ট্রেনিং ক্যাম্প। দেশ ছাড়া মানুষ যারা, বন জঙ্গল কেটে ঘর বানাচ্ছে যারা, তাদের পক্ষে ক্যাম্পটা বড় কাজে লাগে। সুমার মাঠ ক্যাম্পের মধ্যে, সবুজ ঘাস পাতা, গরু বাছুর সব ছাড়া থাকে সেখানে। ক্যাম্পের সব হাবিলদার সুবেদার থেকে সিডিআই পিলুর অনুগত। ফলে গোটা এলাকাটাই যেন তার নিজস্ব জায়গা। অন্যের গরু বাছুর চড়ে বেড়াচ্ছে, কে খবর রাখে? কেবল পিলু সব খবর রাখে। তাকে মাঠে দেখলে মনে হবে সে এত বিশাল ক্যাম্পের তত্ত্বাবধায়ক। ক্যাম্পের ভিতর দিয়ে বাদশাহী সড়কে উঠতে আমাদের কম সময় লাগত। এমনিতে সাধারণের যাওয়া নিষিদ্ধ, কিন্তু পিলু আমাদের পাড়াটার পাসপোর্ট। বন্দুক উঁচিয়ে যে যখন সেন্ট্রি দেয়, পিলুর নাম বললেই হলো, আমরা পিলুদের পাড়ার লোক। সেই পিলু এখন বাড়ি ছাড়া হচ্ছে না। দাদা কলেজে পড়বে, এটা ঠিক হয়ে যাওয়ার পর সে আরও অহংকারী হয়ে উঠল। তার দলবলের সংখ্যা বেড়েছে। সেখানে এখন তার একটাই গল্প, দাদা কিভাবে ট্রেনে চড়ে কলকাতায় গেছে। কলকাতা কত বড় শহর, রেলগাড়ি চড়ে যেতে হয়। চেকার টিকিট চায়, টিকিট না থাকলে তোমাকে ট্রেনে উঠতে দেওয়া হবে না। রেলগাড়ি চড়ে পিলু যখন এদেশে আসে তখন তার সব ভালো মনে ছিল না। দাদার কাছ থেকে সে সব আবার জেনে নিচ্ছে। বাবার কাছে রানাঘাটের গল্প শুনেছে, দাদার কাছে কলকাতার, আর একটা শহর বর্ধমান পার হয়ে। এখন এই তিনটে শহর সম্পর্কে সে প্রায় অভিধান। এমন একটা ভাব নিয়ে আছে সে দলবলের কাছে। ট্রামগাড়ি দেখতে কেমন লম্বা, স্কুল বাড়ির মতো। শিয়ালদা স্টেশনে রেলগাড়ি বিরাট একটা বাড়ির মধ্যে ঢুকে যায়। টিকিট না কেটে ট্রেনে উঠলে জেল। পিলুর যে কত প্রশ্ন থাকে! পিলু যেভাবে কথা বের করে নিচ্ছে, কখন না জানি ফস করে ছর্দির কথা বলে দিই। সে লম্বা ফ্রক গায়ে দেয়া মেয়েটা, সুন্দর মুখ, সব সময় বাড়িতে জুতো পরে থাকে, সব সময় পরীর মতো বাগানে ঘুরে বেড়াত। রহমানদাকে নাম ধরে ডাকত। একসময় ছর্দির বাবার গাড়ি চালাতো রহমানদা। একটা এত বড় কুকুর ছিল ছর্দির সঙ্গী। তেমন একটা পরীর মতো মেয়ে আমার খুব বন্ধু হয়ে গেছিল। বাবা নিয়ে আসার পর আমার এখন একটাই কষ্ট, সকাল হলে আর ছর্দিকে দেখতে পাই না। কি যে থাকে মনে! ছর্দির কথা মনে হলে কেমন একটা রূপকথার রাজত্ব চোখে দেখতে পাই। ছর্দি গাড়িতে উঠছে, পায়ে সাদা কেডস, সাদা মোজা, ফ্রক, নীল বেল্ট, মাথায় নীল চুল।
বিকেলে সাইকেল চালাচ্ছে বাড়ির লনে, আমাকে পিছনে নিয়ে সাইকেল চালাচ্ছে। ছর্দি যা বলতো তাই করতাম। একদিন ছর্দি সাইকেলটা হাতে দিয়ে বলল, বিলু ধর, আসছি। ছর্দি সেই যে গেল আর এলো না। পাঁচিলের পাশে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে রহমানদা বলেছিল, কিরে, ছর্দির সাইকেল নিয়ে কি করছিস? পরে ব্যাপারটা বুঝতে পেরে বলেছিল, ছর্দি ভুলেই গেছে, সাইকেলটা দিয়ে আয় বাড়িতে। ছর্দি এমন স্বভাবেরই ছিল। সেই বাবাকে চিঠি লিখেছিল, বিলুকে নিয়ে যান, বিলু আমাদের এখানে আছে। ছর্দির প্রতি আমার এই জন্য একটা অভিমানও আছে, কিন্তু কেন জানি পিলুকে সব কথা বললেও ছর্দির কোনো গল্প তাকে করতে পারিনি। কোথায় যেন এই প্রথম কিছু গোপন করতে শিখে গেছি। পুলিশ ক্যাম্প পার হলে বাদশাহী সড়ক, দুপাশে আমজামের গাছ, কোথাও বড় বড় রেন্ট্রি। সোজা জেলা বোর্ডের অফিসের পাশ দিয়ে রেল লাইনে উঠেছে। একটা জেলখানা, তারপর সাহেবদের কবরভূমি, শেষে সরকারি খামার ডাইনে ফেলে রাস্তাটা শহরে ঢুকে গেছে। যেতে আসতে আমার এই রাস্তাটার প্রতি একটা মায়া পড়ে গেছিল। পৃথিবীতে এমন সুন্দর রাস্তা আর কোথাও বোধহয় নেই। দুপাশে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত এবং মাঝে মাঝে আকাশের প্রান্ত দিয়ে পাখিদের উড়ে যাওয়া আমাকে মুগ্ধ করত। সর্দির কথা মনে এলে এই রাস্তাটা ধরে একা একা হেঁটে বেড়াতাম। ইট সুরকির তৈরি রাস্তা। বৈশাখের ঝড়ে কখনো সেই লাল ধুলো আমাদের বাড়ি পর্যন্ত উড়ে আসত। বাবা এখানটায় বাড়ি করার পর সবকিছুর সঙ্গে কি করে যেন একাত্ম হয়ে উঠছি। আমার মা, বাড়ির গাছপালা, খোড়া গরু, শালগ্রাম শিলা আর পিলুকে নিয়ে শীতকাল পর্যন্ত একরকম কাটল। বাবা একদিন শহর থেকে ফিরে এসে বললেন, হয়ে গেল। বাবার এমনই স্বভাব। বাড়ি এসে বারান্দায় বসলেন। মায়া পাখা দিয়ে হাওয়া করছে। কি হয়ে গেল কিছু বলছেন না। বাড়িতে দুজন অতিথি আছেন হপ্তাখানেক ধরে। দেশ থেকে বাবা খবর দিয়ে আনিয়েছেন, এখনো সময় আছে, চলে এসো, জমি জমা কিনে এদেশে ঘর বাড়ি করে ফেলো। মায়েতে মনে মনে সাংঘাতিক চটে থাকে। নিজেরই খাবার নেই, শঙ্করাকে ডাকে। মার এরকম ক্ষুরধার বাক্যে বাবা কিঞ্চিত ঘাবড়ে গেলেও দমে যান না। বাবার কথা, মানুষের দুঃসময় যাচ্ছে ধনবউ, খোঁটা দিয়ে কথা বলো না, চলে তো যাচ্ছে, কোন দিন না খেয়ে আছো বলো।
এসব কথাবার্তা অতিথিরা বাড়িতে না থাকলে বলতেন। এরাই নয়, বাবা যেখানেই যান সবাইকে বলে আসেন, আসবেন, ঘর বাড়ি কেমন করলাম দেখে যাবেন। দেশের মানুষের সঙ্গে দেখা হলেই এই কথা। লোকজন আত্মীয় কুটুম বাড়ি না এলে ঘর বাড়ি কার জন্য? বাবা নিজে খেতে ভালোবাসতেন, আত্মীয় কুটুমের বাড়ি বেড়াতে ভালোবাসতেন, খাওয়াতে ভালোবাসতেন। বাড়িঘর হয়ে যাওয়ার পরই দেশের আত্মীয় কুটুম চেনা জানা লোকের কাছে চিঠি, ও দেশে আর থাকতে পারবে না, বৃথা আশা, দেশটা আবার এক হয়ে যাবে ভেবো না, থাকার তো অভাব হবে না, আমি যখন আছি। মার কাছে এই আমি যখন আছি খুবই বিরক্তিকর। ছেলেটাকে যার পড়াবার মুরদ নেই, তার আবার এসব লেখা কেন? বাবার চিঠির বিশ্বাসেই দেশ থেকে দুই চৌধুরী এখন এখানে উঠে এসেছেন। রোজই রাজবাড়ি যেতে হচ্ছে, জমির বিলি বন্দোবস্ত দেখতে। বাবা প্রথম দুদিন গেছিলেন সঙ্গে, উপেন আমিনের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছেন। এখন ওরা নিজেরাই যায়। আমাদের বাড়ির পেছনটাতে কিছু ডোবা জঙ্গল, আমবাগান আছে, তাই আপাতত কিনে রাখা। বাবা যে ভালো আছেন, সচ্ছল পরিবার বাবার, এসব বোঝানোর জন্য বেশ ভালো মাছ টাছ বাজার থেকে আসছে, একটা আস্ত ইলিশ পর্যন্ত। যে দামি হোক, বাবার যেন অর্থের কমতি নেই। ফিরে গিয়ে কেউ যেন না বলে বাবা আমার ভারী কষ্টে আছেন। বাবা মনে করেন সংসারের অভিভাবক হিসেবে এটা তার বড়ই কৃতিত্ব। বিলুটা কলেজে পড়বে, এই খবর দিতে নিবারণ দাসের আড়তে ছাতা বগলে চলে গেছেন কদিন। নতুন বাজার বসেছে সেখানে, চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়ে যায়। কি কর্তা, ছেলের খোঁজ পেলেন? পাব না কেন, ও তার বাড়ি ছাড়া হয়নি, মতিচ্ছন্ন হয়েছিল, আবার সব ঠিক হয়ে গেছে, ফিরে এসেছে, কলেজে পড়তে চায়, যখন চাইছে পড়ুক, আমার একভাবে চলে যাবে। আসলে বাবার এত সব কথা বাড়িঘর করার মতোই, ছেলে আমার আরেকটা পাশ দেবে। এখানে যারা বাড়িঘর করেছে কেউ কলেজের মুখ দেখার সুযোগ পায়নি, কেবল তার ছেলে বিলু কলেজে পড়ে। এই একটা বড় খবরে বাবা কিছুদিন মশগুল থাকলেন। যজমান বাড়ি গেলেও আমি জানি এ কথা সে কথায় তিনি তার পুত্রের কথা টেনে আনবেন। এবং এমন যখন চলছিল তখনই সেদিন শহর থেকে ফিরে এসে বাবা বারান্দায় বসতে না বসতেই জানালেন, হয়ে গেল। হয়ে গেল কথাটার কত রকম মানে হতে পারে বাবা যদি বুঝতে পারতেন। মা কুমড়ো ফুলের বড়া করছিল, খুন্তির শব্দে ঠিক শুনতে পাইনি। কেবল বলল, কি বললে? হয়ে গেল। মা এবার সবটা শোনার জন্য কড়াই নামিয়ে বারান্দায় উঠে এলো। কি হয়ে গেল?
বিলুর পড়ার ব্যবস্থা, সামনের ছুটির পরেই ভর্তি হবে। কি যেন বলল মানু, তবে হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। সব ক্লাস ভর্তি হয়ে গেলেও মানু যখন আছে বিলুর জন্য আটকাবে না। মা বোধহয় বাবার সব কথা বুঝতে পারছিল না, আমাকে ডেকে আনল। কাছে গেলে বলল, তোর বাবা কি বলছে দেখ, আটকাবে না বলছে। বাবা বলল, আগে এক গ্লাস জল দাও, খাই। বাবা জলটা খেয়ে পিলুকে ডেকে জিজ্ঞেস করলেন, গরুটা নেড়ে দিয়েছে কিনা, না এক খোঁটাতেই আছে। বাবা তার দ্বিতীয় পুত্রটিকে সবসময় সংশয়ের চোখে দেখেন। সে সহজেই কাজ না করেও বলে দিতে পারে, হ্যাঁ দিয়েছি, এই তো দিয়ে এলাম। বাবা বাড়ি না থাকলে দ্বিতীয় পুত্রটি একটু বেশি স্বাধীনতা ভোগ করে থাকে। এতে সংসারের অনিষ্ট হলেও প্রতিবেশীরা পিলুর সুখ্যাতি করতে ছাড়ে না। সে তার বাবার কাজের প্রতি বড়ই অমনোযোগী। বাবা আমার দিকে তাকিয়ে বললেন, দেখে আয় নেড়ে দিল কিনা। গরু বাছুর আমি নাড়ানাড়ি করি পিলুর পছন্দ নয়। দাদার আভিজাত্য নষ্ট হবে ভাবে। দাদা কলেজে পড়বে, সেই দাদা মাঠে গরু বাছুর টানাটানি করুক সে চায় না। সে বাবাকে আশ্বস্ত করে বলল, যাচ্ছি, তোমার যে বাবা। আর কি যেন বলার ছিল, বলতে পারল না। মুগুরটা কাঁধে ফেলে চলে গেল। যাবার সময় বাবা হেঁকে বললেন, শোনো, পুকুরে এখন নেমো না, যদি নামো দু ডুব দিয়ে উঠে আসবে। যদি দেখি দেরি হচ্ছে তাহলে ভালো হবে না। এটা অবশ্য পিলুর হয়। গরমকালটায় সে পুকুর পাড়ে গেলেই কিছুক্ষণ পুকুরে সাঁতরে নেয়। কখনো সখনো গামছায় ছেঁকে কুচো চিংড়ি ধরে আনে। আর কিছু না পারুক, ঘাস পাতা পেলে তাও জড়ো করে নিয়ে আসবে। বাইরে গেলে ফেরার সময় তার হাতে কিছু থাকবেই। পিলু খালি হাতে বাড়ি ঢুকতে শেখেনি। মার তর সইছিল না, এমনই স্বভাব মানুষটার, সবটা না বলে অস্বস্তির মধ্যে রাখা। মা একটু রুখে উঠল। কি বলছিলে বিলুকে, বলো। বলছি বলছি, বলে কাপড়ের খুঁটি দিয়ে মুখের ঘাম মুছলেন। মানু তো বলল আইএসসি না কি বলে, ওটা হবে না, এফেটাও হবে না, আইকমটা হবে, নতুন খুলেছে, কিছু সিট খালি আছে। আমার অবস্থা যা হয়, কলেজে পড়া নিয়ে কথা। সর্দিও আমাকে বলে দিয়েছে, পড়াটা ছেড়ো না বিলু। আমি বুঝি আমাকে বড় হতে হলে পড়তে হবে। বড় হওয়ার সঙ্গে কলেজে পড়াটার এমন একটা নিগূঢ় সম্পর্ক আছে, আগে যদি বুঝতাম। মাকে বুঝিয়ে বললাম, কমার্স নিয়ে পড়ব।
বাবা যা বললেন তার মধ্যে এফেটা বুঝেছে। মার এক মামা এফএ পাশ ছিল, স্বদেশী করত, মানুষজন তাকে ভক্তিশ্রদ্ধা করত। তার মতো ছেলে হবে ভাবতেই মার গর্ববোধ হতো। কিন্তু সেটা হচ্ছে না শুনে খুব দমে গেল। আর জেদি একরোখা হলে যা হয়। বলল, বিলুকে এফএ পড়তে হবে, ওসব আয়কম টাইকম চলবে না, ওতে কিছু হয় না। বাবা নিরাশ গলায় বললেন, বোঝো। বোঝার কি আছে, সারা জীবন বুঝিয়ে তো এই হাড়মাসে এনেছ। এদেশে আসার পর দুশ্চিন্তা দুর্ভাবনায় মার শরীরটা বেশ ভেঙে গেছে। বাবা আমার কেমন অতলে ডুবে যাচ্ছিলেন। কি করে বোঝান বিষয়টা একই, লাইন আলাদা। বাবা অগত্যা পার পাবার জন্য বললেন, মানু তো বলল আজকাল আর এফএ পড়ে লাভ নেই। রাখো তোমার মানু, ওই তো ডোবালো। কে বলেছিল একটা গ্যারেজে ঢুকিয়ে দিতে? জলে পড়ে গেছি বলে আমরা বুঝি আর মানুষ না? বাবা অগত্যা বললেন, তাহলে মানুকে বলতে হবে বিলু এফএ পড়বে, তার ব্যবস্থা কর। তাই বলো গে। মা এইটুকু বলে নিষ্ক্রান্ত হলেন। বাবার অবস্থা এখন খুবই বিপজ্জনক। মানু কাকাকে চটাতে পারেন না, মাকেও না। আমার দিকে তাকিয়ে বললেন, কি করবি? তখনই আবার আমার মা রান্নাঘর থেকে বারান্দায় হাজির। টিউশনের কথা কিছু বললে না? বাবা খুব ক্ষিপ্ত, বোঝে না সোঝে না, কেবল তর্ক। বাবা বললেন, জানি না। মা আরও এক ধাপ খেপে গেল। ঠিক আছে, নিবারণ দাসকে বলছি, সে তো মরে যায়নি। নিবারণ দাস বাবার অবস্থাপন্ন যজমান। বাবা না থাকলে বিপদে আপদে সে আমাদের দেখে থাকে। বাবা নিবারণ দাসকে শেষ সম্বল মনে করেন। কোথাও কিছু না হলে সে তো আছেই, তাকে এই নিয়ে জ্বালাতন করা বাবার বোধহয় পছন্দ নয়। অগত্যা বললেন, বলেছি, সব বলেছি, ঠিকও হয়েছে। কালীবাড়িতে বিলু থাকবে। ওখানকার সেবাইত নাকি একজন মাস্টার খুঁজছে, বিলুকে দিয়ে হয়ে যাবে মানু বলল। বাবার এই আশ্বাসে মানু কাকার উপর মার আবার আস্থা ফিরে এল। একেবারে শান্তশিষ্ট বালিকা তখন আমার মা। খুব অল্পতেই মার বিশ্বাস নষ্ট হয়ে যায়, আবার খুব অল্পতেই মার আস্থা চলে আসে। যাবার সময় শুধু বলল, তোমরা যা ভালো বোঝো করো, বিলুটা আবার যেন ফেরার না হয়, বড় চাপা স্বভাবের।
বুঝতে পারছিলাম মা তার অপছন্দ পছন্দের চেয়ে আমার পছন্দ অপছন্দ নিয়ে বেশি ভাবছিল। মাকে বললাম, কমার্স পড়লে সহজেই চাকরি পাওয়া যায়, আমার ওটাই পড়ার ইচ্ছে। সুতরাং পুজোর পর বাবা আমার যাত্রার আয়োজন করলেন। খুব দূর নয়, আমাদের বাড়ির পেছনটাতে বড় একটা পুরনো ইটের ভাটা আছে, ওখানে নবমী থাকে। পিলু আমাকে নিয়ে সেখানে দু একবার গেছেও। আমি ফেরার হলে পিলু নবমীকে বলে এসেছিল, দাদাটা যে কোথায় চলে গেল। পিলুকে মনমরা দেখে নবমী বলেছিল, আপনার দাদা একজন গুণীমানী মানুষ হবে কো দা ঠাকুর, তার কি কলোনি ভালো লাগে, বড় হলেই চলে আসবে। সেই থেকে পিলু নাকি স্বপ্ন দেখত দাদা রোজই সকাল বিকেল একটা গাড়িতে বাড়ি আসছে, পিলুর জন্য নতুন প্যান্ট, মার জন্য শাড়ি আর এক হাঁড়ি রসগোল্লা। পিলু রসগোল্লার কাঙাল। স্বপ্নে সে কতদিন নাকি দাদার হাত থেকে নিয়ে রসগোল্লা খেয়েছে। আমি বাড়ি ফিরলেও পিলু নবমীকে গিয়ে খবর দিয়ে এসেছে, দাদাকে বাবা গিয়ে নিয়ে এসেছেন। সর্দির চিঠি পেয়ে বাবা যে আমাকে আনতে রওনা হয়েছে সে খবরও দিয়েছিল। পিলুর সব সুখ দুঃখের খবর নবমী বুড়িকে দেওয়া চাই। তার যত কাজ থাক, যত ফল পাকুড় সংগ্রহের বাতিক থাক, নবমীকে সব খবর না দিয়ে সে থাকতে পারে না। সে নবমী বুড়ির বনটা পার হলে কারবালা, তারপর একটা ইট সুরকির রাস্তা এবং পরে কাশের বন, রেল লাইন। রেল লাইন পার হলেই সে কালীবাড়ি। পিলু শুনে বলল, ও তো খুব কাছে রে দাদা, আমি রোজ এক দৌড়ে যাব, এক দৌড়ে আসব। পিলু বোধহয় ভেবেছে বাড়ি ছেড়ে থাকতে আমার কষ্ট হবে, দাদা ঘাবড়ে না যায়, সে দাদাকে সাহস দিচ্ছে। বাবা সকাল থেকে আমার যাবার আয়োজনে ব্যস্ত। পঞ্জিকায় শুভ দিন দেখে যাওয়া হবে। যাবার আগে বাবার পুজো আর্চার সময় বেড়ে গেল। বিগ্রহ খুশি থাকলে সব ঠিক থাকবে, আগে তাকে খুশি করা দরকার। নীল অপরাজিতা তুলে এনেছেন, নেংড়ে বিবির হাতা থেকে পদ্মফুল তুলে এনেছেন 101টা। খোঁড়া গরুটার দুধের সবটাই পায়েস হয়েছে। মা সকাল সকাল রান্নাঘরের কাজ সেরে ঠাকুর ঘরে ঢুকে গেছে। বাবা এক হাতে পুজোর আয়োজন করতে দেরি করে ফেলবেন, কারণ সব সময় বাবার ধারণা পুজোর কোনো ত্রুটি থাকলে বাড়িঘরে অমঙ্গল ঢুকবে। কাজেই সব দিক বজায় রাখতে হলে মা টের পায় তারও হাত লাগানো দরকার। মায়া আজ পিলুকে আমাকে সকালের খাবার দিল। দুপুরের খাবার মা পুজোর ঘর থেকে বের হয়ে দেবে। স্নান করে গরদের শাড়ি পরে পায়েস রান্না। তারপরে ঠাকুর ঘরে মা চন্দন বেটে আতপ চাল ধুয়ে তিল তুলসী হরিতকি সাজিয়ে এবং ধূপ দ্বীপ জেলে যখন বুঝল বাবা খুব প্রসন্ন, তখনই বের হয়ে এলো। আমাকে বলল, চান করে ঠাকুর ঘরে গিয়ে বস।
পুজোর সময় বাবা কেমন নির্বিকল্প মানুষ হয়ে যান। পুত্র কলত্র সব তার কাছে তখন অর্থহীন। ধ্যানে মগ্ন থাকেন আর আকাশ বাতাস কাঁপিয়ে ঘণ্টা বাজান। তুলসী পাতা একের পর এক চাপান বিগ্রহের মাথায়। বাবার ধারণা, বিগ্রহের সেবা ঠিকঠাক হচ্ছে বলেই আমরা সবাই বেঁচে বর্তে আছি। আমি যে ফিরে এসেছি সেও বিগ্রহের অসীম কৃপায়। বোঝাই যায় বাবা কেমন এক মহাবিশ্বের খবর পেয়ে যান এই ধ্যানমগ্ন অবস্থায়। মানুষের জন্ম, মৃত্যু, বেঁচে থাকা সবই অপার রহস্যময়, যেন সব কিছুর অস্তিত্বের মূলে তিনি। বাবার পুজো শেষ হল বেলা করে। একসঙ্গে আমরা খেলাম। খেতে বসে বাবা বললেন, বিলু, তোমার নতুন জীবন শুরু। মনে রেখো, পৃথিবীতে কেউ তোমার পর নয়। বাবা সংস্কৃত শ্লোক উচ্চারণ করলেন, তার অর্থ বোঝালেন। তুমি একা এ বিশ্ব সংসারে, আবার তুমি এই বিশ্ব সংসার। তুমি নিজেও একজন ঈশ্বর, সবই তার লীলা তোমার মধ্যে। বাবা খুব বিচলিত হয়ে পড়লে এমন সাধুবাক্য সব আমাদের বলেন। আমার কষ্ট হচ্ছিল, কারণ যত কাছেই হোক অন্যের বাড়ি, তারা কেমন হবে জানি না। তাছাড়া পিলুকে ছেড়ে থাকতে আমার কেন জানি কষ্ট হয়। সে শহরটাতেই হয়েছিল, কিন্তু ছর্দি অনেকটা জায়গা জুড়ে ছিল, অত খারাপ লাগেনি তাই। পিলুকে বললাম, যাস কিন্তু। যাবার সময় দেখলাম মা আড়ালে দাঁড়িয়ে আছে। বাবা বললেন, হ্যাঁ, এখন মন খারাপ করতে নেই। মার মন খারাপ, এটা কি মা টের পায় যে আমি তার কাছ থেকে দূরে সরে যাচ্ছি? খুব বেশি দূর না, কালই হয়তো সকালে চলে আসবো হাঁটতে হাঁটতে। কিন্তু মা কি আমার সেই গোপন রহস্যের খবর জেনে গেছে? মা কি জানতে পেরেছে বিলুর পৃথিবীতে আর কেউ ঢুকে যাচ্ছে? সাদা জ্যোৎস্নায় সে কোন এক পরী কে জানে। বেলা থাকতেই রওনা দিলাম। বাবা পিছনের বন জঙ্গল পর্যন্ত আমাদের সঙ্গে হেঁটে এলেন। পিলুর হাতে আমার জামা কাপড়ের পুঁটলি, ওতে আছে দুটো প্যান্ট, গোটা তিনেক হাফ শার্ট, একটা বাবার পুজো পার্বণে পাওয়া অল্প দামের ধুতি। বাবার ধারণা একজন মানুষের পক্ষে এর চেয়ে বেশি পোশাক আশাক নিষ্প্রয়োজন। বাড়িতে খালি গা খালি পা এবং হাফ প্যান্ট পরনে, কারণ বাবার কাছে আমি এখনও খুব ছোট আছি। আমারও মনে হয় এই যথেষ্ট। কেবল ছর্দি আমাকে বুঝিয়েছে, খালি গায়ে থাকিস না, অসভ্যতা। সর্দির ভয়ে সবসময় গায়ে জামা রাখতে ভারী কষ্ট হতো।
এখানে এসব দেখার কেউ নেই, কিন্তু যেখানে যাচ্ছি সেখানে যদি আবার কোনো নতুন ছর্দির উদয় হয় তবেই হয়েছে। পায়ে জুতো পর্যন্ত আছে, শার্ট গুঁজে পরতে শিখেছি। পিলুর কাছে আমি এখন একজন বাবু মানুষ। বাবু মানুষের হাতে গামছার পুটুলি শোভা পায় না। সে সেজন্য আমার সঙ্গে যাচ্ছে। তার হাতেই সব, পরনে তার ইজের। মা যত্ন করে দু জায়গায় তালি মেরে দিয়েছে। সেই পরে একটা মার্কিন কাপড়ের জামা গায়ে সে আমার সঙ্গে লাফিয়ে লাফিয়ে হাঁটছে। সে ওটা কালীবাড়িতে রেখে আবার দৌড়ে ফিরে আসবে। দাদার জায়গাটাও ভালো করে ঘুরে ফিরে দেখে আসবে। তার দাদা মাস্টার, ছাত্র পড়াবে। কেমন বয়সের ছেলে বোধহয় সেও দেখার তার বাসনা। যেতে যেতে কত গল্প তার। কিছুদূর এসেই পিছনে তাকিয়ে দেখলাম গাছপালার আড়ালে আমাদের বাড়িটা অদৃশ্য হয়ে গেছে। আমরা নবমীর বনটায় ঢুকে গেছি। দাদারে, দাঁড়ালাম। কিছু বলবি? নবমীর সঙ্গে দেখা করবি না? দেরি হয়ে যাবে, তোকে আবার ফিরতে হবে। অবশ্য বললাম না, বন জঙ্গলে সাপখোপের উপদ্রব থাকে। পিলুর অবশ্য বেজায় সাহস। সে এ ব্যাপারে বাবার স্বভাব পেয়েছে। রাত বিরেতে বাবা কখনো আলো নিয়ে বের হন না। বাবার কথা, তুমি অনিষ্ট না করলে তিনি তোমার অনিষ্ট কেন করবেন? তিনি বলতেন, মা মনসা, মনসার বাহন মাত্রেই দেবতা। তাকে সংশয়ের চোখে দেখলে সেও সংশয়ের চোখে দেখবে। সংসারে এমনই নাকি নিয়ম। পিলু এ বিষয়ে বাবার কিছুটা স্বভাব পেলেও সবটা পায়নি। সে সাপের খোঁজ পেলে তেড়ে যাবেই। বাবা কতবার সতর্ক করে দিয়ে বলেছেন, পিলু ওটা করিস না, বন জঙ্গলে থাকি, জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই ঠিক না, তুই কবে যে তেনার কোপে পড়ে যাবি। নবমীর সঙ্গে দেখা করে যাব না ভাবতেই পিলু বোধহয় রুষ্ট হল। সে আর একটা কথাও বলছে না। পুঁটুলিটা বইতেও যেন কষ্ট। হ্যাঁ, নিজে বাবুর মতো যাবে, আমি নিতে পারবো না, বলেই পুঁটুলিটা মাটিতে ফেলে দিল। পিলু আমার চেয়ে বেশ ছোট, তবু মনে হয় বিষয় বুদ্ধিতে সে আমার চেয়ে প্রবল। আমার আলাদা একটা সম্ভ্রমবোধ গড়ে উঠেছে সেও যেন পিলুর জন্য। সেই এমন ভাব করে যে আমি আলাদা জাতের। দাদার সুখ্যাতির জন্য সে বড় কাঙাল, নিজে যা পারছে না, দাদার মধ্যে সেটা দেখতে পেলে সে খুশি হয়। সেই দাদার পুঁটুলিটা এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। পিলু কি নবমীর সঙ্গে দেখা করা না করার মধ্যে কোনো মঙ্গল অমঙ্গলের আভাস দেখতে পায়? নবমীর সঙ্গে দেখা না করলে দাদাটার কি না জানি অনিষ্ট হবে, এমন সংস্কারে তাকে পেয়ে বসতে পারে। পাশ দিয়ে যাচ্ছ, একটু ভিতরে ঢুকে দেখা করে যাওয়া এমন কি কষ্টের? আর কতটুকুনি বা দেরি হবে? বললাম, সেই ভালো পিলু, নবমীর সঙ্গে দেখা করেই যাব।